দর্শক, ফিফা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনার এ যেন এক অন্যতম রাজত্ব। এক হাজার আটশো ছিয়াশি দশমিক ষোলো পয়েন্ট নিয়ে এখনও প্রথম স্থান দখল করে আছে আর্জেন্টিনা। হ্যাঁ দর্শক, সেই বিশ্বকাপ জয়ের পর থেকে এখন পর্যন্ত আর্জেন্টিনা প্রথম স্থানে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব ফিফা র্যাঙ্কিংয়ের তালিকাটিতে কোন দেশগুলো আছে এবং কাদের পয়েন্ট কত, আর্জেন্টিনাকে ছুঁতে আরও কত পয়েন্ট লাগবে তাদের, এই নিয়ে আজকে আলোচনা করা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তবে আপনি যদি আর্জেন্টিনার ফ্যান হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দর্শক, বিশ্বকাপের আগ থেকে শুরু করে বিশ্বকাপের পর এ যেন আর্জেন্টিনার জয়ই মিলছে একের পর এক। মাত্র কয়েকটি ম্যাচ হেরেছিল বিশ্বকাপের আগে এবং পরে, তবে হারের চেয়েও জয়ের সংখ্যা বেশি আর্জেন্টিনার। তাই পয়েন্ট টেবিলে যে এক নম্বরে থাকবে তার কোনো সন্দেহ ছিল না। হ্যাঁ দর্শক, ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে আর্জেন্টিনা এক হাজার আটশো ছিয়াশি পয়েন্ট নিয়ে আছে প্রথম স্থানে। এরপর দুই নম্বরে উঠে এসেছে স্পেন। অর্থাৎ বর্তমানে তরুণ নির্ভর স্পেন করছে দুর্দান্ত পারফরমেন্স। হঠাৎ করে তাদের এমন পারফরমেন্সের কারণে তাদের পয়েন্টও বাড়তে শুরু করে দিয়েছে, যার কারণে তারা একদম সবাইকে টপকিয়ে দুই নম্বরে চলে এসেছে এবং বর্তমানে তাদের পয়েন্ট এক হাজার আটশো চুয়ান্ন, যা আর্জেন্টিনার অনেকাংশে কাছাকাছি। এরপর তিন নম্বরে নেমে গেছে ফ্রান্স, অর্থাৎ ফ্রান্স ছিল দুই নম্বরে, তবে তাদের সাম্প্রতিক পারফরমেন্স ইউরো কাপে হারা, এই নিয়ে তাদের বেহাল দশা, যার কারণে তারা এক ধাপ পিছিয়ে তিন নম্বরে চলে গেছে এবং তাদের পয়েন্ট এক হাজার আটশো বায়ান্ন, যা স্পেনের খুবই কাছাকাছি। এরপর চার নম্বরে আছে ইংল্যান্ড, তারা এক হাজার আটশো উনিশ দশমিক দুই পয়েন্ট পেয়েছে। এরপর পাঁচ নাম্বার আছে ব্রাজিল। সাম্প্রতিক সময়ে ব্রাজিলের তেমন ভালো পারফরমেন্স নেই, যার কারণে তারা সামনেও এগোতে পারছে না, আবার পিছিয়েও নামছে না। অর্থাৎ তারা আগে থেকেও পাঁচ নম্বরে ছিল, এখনও পাঁচ নম্বরে, যদিও বা তাদের কিছুটা পয়েন্ট বৃদ্ধি পেয়েছে এবং তাদের বর্তমানে পয়েন্ট এক হাজার সাতশো ছিয়াত্তর। এরপর ছয় নম্বরে নেদারল্যান্ড, সাত নম্বরে পর্তুগাল, আট নম্বরে বেলজিয়াম এবং নয় নম্বরে ইতালি। সর্বশেষ দশ নম্বরে আছে জার্মানি। এটি হলো ফিফা র্যাঙ্কিং এর সর্বশেষ তালিকা, যেখানে আর্জেন্টিনার বাহিনীর এখনো অবধি রাজত্ব চলছে। প্রথম স্থান দখল করে আছে সেই বিশ্বকাপের পর থেকে এখন পর্যন্ত।